আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, দেখুন পানির কি পরিস্থিতি, অনেক পানি হয়েছে। দেখুন পানি কোথায় উঠছিল, এই যে দেখুন আমার পিড়াটা, এই যে পাওটা দেখেছেন, ঠিক পিড়াটা এই পর্যন্ত পানি হয়েছে। পানি দাগটাই দেখতেছেন, পানি দাগটাই দেখছেন কতটুকু পানি হয়েছিল, অনেক পানি আর অনেক পানি। দেখুন রাস্তাঘাট সব কিছু তলিয়ে গেছে, কি পরিস্থিতি পানির কিন্তু যে অবস্থা দেখুন। মানুষের ঘর বাড়ি পুরো অনেকটাই একদম এলোমেলো হয়ে গেছে। বৃষ্টি এতটুকু মানুষকে অনেকটাই ক্ষতি করেছে বা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অনেকেই। দেখুন অনেকের ভারী পানির তলে অনেকটাই, এই যে পাশে দেখুন অনেকের মানে বিল্ডিংটা তো বিল্ডিংয়ের সাইডে পুরো পানি উঠে গেছে। দেখুন এই যে কি পরিস্থিতি, দেখুন রাস্তা তো পানি হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন সবাই ফলো দেবেন, আর যারা যারা এখনো আমাকে ফলো দেন নাই তাড়াতাড়ি ফলো দেবেন। পিড়াটা তোলা গেছিলো দেখছেন, পিড়াটা তোলাইয়া তারপরে এই যে পানি কোথায় উঠছে দেখছেন, পানি দাগ উঠে গেছেন টিনের অব্দি। এই যে দেখুন হাঁসের কি পরিচিতি। আর এই যে দেখুন রাস্তাটা তলায় গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তায় অনেক পানি, এই যে রাস্তায় অনেক পানি দেখেন, অনেকের বাড়িও তলায় গেছে। ওই যে দেখুন এদের বাড়ি অনেকটা তলায় গেছে। এই যে দেখুন পানি, অনেকের বাড়িঘর অনেকটাই এখানে দেখা যাচ্ছে না, অনেক বাড়িঘর অনেকটাই তলায় গেছে। আসলে আর কি বলবো, অনেক পানি আর পানি, রাস্তাঘাট বের হতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যেমন বাজার হাটে, বাজার হাটে, দোকানপাটে, এবং কি আপনাদের মনে করুন ডাক্তারখানা, এবং কি পোলাপান স্কুল কলেজ মাদ্রাসায় মসজিদে কোথাও যেতে পারতেছে না এই পানির কারণে। এই দেখছেন অনেক পানি, অনেক পানি। ওরে বাবা, সামনে আগাই না, আগলে আমি পড়ে যাব। এই যে একজনের বাড়ি তো পুরাই দেখাই যাচ্ছে না, অনেক পানি দেখছেন আপনারা, দেখছেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আইডিটা ফলো দেবেন। আল্লাহ হাফেজ।